এবছর দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট ভর্তি পরীক্ষায় আইন অনুষদে লিখিত পরীক্ষা হবে। তোমরা অনেকেই এ বিষয়টা ইতোমধ্যে জানো। তো এই লিখিত পরীক্ষা কিরকম ভাবে হতে পারে এ বিষয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব যে লিখিত পরীক্ষা আসলে আদৌ হবে কিনা, লিখিত পরীক্ষা হলে ল ফ্যাকাল্টির মধ্যে কোন কোন ডিপার্টমেন্টে হতে পারে, তারপরে হচ্ছে নাম্বার কেমন লাগতে পারে, মেরিট কত লাগবে, এই বিষয়ে সামগ্রিক ধারণা দেব। তো এখন আমি তোমাদের প্রথমে একটা কথা বলি যে তোমরা যারা রাবিতে ভর্তি পরীক্ষা দাও ইউনিটে মানবিক প্লাস বিভাগ পরিবর্তন করে, তোমাদের মাঝে ম্যাক্সিমাম স্টুডেন্টের টার্গেটই থাকে যে আমি ল পড়তে চাই। এখন এই যে রিটেন পরীক্ষা নেবে এইটার নিউজ দেখার পরে আমি জানি তোমাদের মাঝে অধিকাংশ শিক্ষার্থীর হচ্ছে প্রায় ঘুম হারাম হয়ে যাওয়ার মতো অবস্থা। তোমরা এত বেশি ডিপ্রেশনে আসো, মানে আমাকে অলরেডি কমপক্ষে দশ থেকে পনেরো জন ফোনই করছে, মেসেজ তো অনেকেই দিছে যে হচ্ছে আসলে রিটেন হবে কিনা, রিটেন হলে আসলে কিভাবে হবে, আমি কিভাবে প্রিপারেশন নেব। তো এখন আমি তোমাদের এ বিষয়ে ওভারঅল কনসেপশন দিয়েছি। প্রথমেই একটা কথা বলে নেই যে এখন রিটেন নিক আর না নিক, এখন এই বিষয় নিয়ে তোমার আমার মনে হয় না এখন তোমার খুব বেশি ঘাবড়ানো দরকার আছে, কারণ এখন যে সময়টা পাচ্ছ এখন তোমার ভালো করে অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেওয়া লাগবে। আর রাবির আইনের লিখিত পরীক্ষা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন রিটেন হয় ওই রকম না, এখানে রিটেন পরীক্ষা হবে শুধু ল ফ্যাকাল্টিতে। আর ইংলিশ ডিপার্টমেন্টে জানো যে তোমরা রিটেন পরীক্ষা দেয়া লাগে, তো ইংলিশে যেরকম আলাদাভাবে রিটেন দেয়া লাগে ভার্সিটিতে একটা নাম্বার তোলার পরে, রাবিতে আহ মানে আইনেও মানে সেম এইভাবে হয়তো রিটেন পরীক্ষাটা নেবে তারা। এখানে কিন্তু এমন না যে রাবির মানে এমসিকিউ পরীক্ষার সাথে হচ্ছে মানে মেইন পরীক্ষা যে ওইটার সাথে যে রিটেন অ্যাড করতেছে, বিষয়টা কিন্তু এরকম না। এখানে বিষয়টা হচ্ছে ল ফ্যাকাল্টিতে হয়তো তারা কোনো একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া দিয়ে দেবে যে হচ্ছে এত মেরিট পজিশনের মধ্যে থাকা লাগবে, বা হচ্ছে ধরো মানে একটা কন্ডিশন দিতে পারে বাংলা ইংলিশ বা জিকের মধ্যে মানে এত রকমের একটা নাম্বার তোলা লাগবে, এরকম কোনো একটা কন্ডিশন দিতে পারে। ওই কন্ডিশনে যারা রিচ করতে পারবে তারাই হচ্ছে আলটিমেটলি মানে রিটেন পরীক্ষাটা দিতে পারবে। তো এই বিষয়ে আমি তোমাদের সাথে আরো বিস্তারিত আলোচনা করতেছি যে এখানে আমি তোমাদের কয়েকটা পয়েন্ট নিয়েছি, সেটা হচ্ছে লিখিত পরীক্ষা কিভাবে হবে, মেরিট কত লাগবে, কত নম্বর লাগবে, তারপরে কতজন চান্স পাবে, কিভাবে তোমরা পড়বা। এখন আমি তোমাদের প্রথমে কথা বলি যে লিখিত পরীক্ষা আসলে কিভাবে হবে। এখন মেইন কথা হচ্ছে লিখিত পরীক্ষা যে হবে এটার উপরে কিন্তু এখনো পূর্ণাঙ্গ সার্কুলার দেয়নি। মানে রাজশাহী ভার্সিটির যখন সার্কুলারটা প্রকাশিত হবে ভর্তি পরীক্ষার জন্য, ওই সময়ে মানে বলে দেয়া থাকবে বা ওই সময় গাইডলাইন দেয়া থাকবে যে এই রিটেন পরীক্ষাটা ল ফ্যাকাল্টিতে আসলে কিভাবে হবে। আর এখানে আরেকটা কথা বলি যে তোমরা জানো যে রাবিতে কিন্তু এই আইন অনুষদে দুইটা ডিপার্টমেন্ট, একটা হচ্ছে আইন আর একটা আইন ও ভূমি প্রশাসন, এই দুইটার মধ্যেই কিন্তু রিটেন হবে, মানে হচ্ছে ল ফ্যাকাল্টিতে রিটেন, কোনো একটা নির্দিষ্ট মানে সাবজেক্টে কিন্তু রিটেন না, পুরো দুইটা সাবজেক্ট মিলিয়ে কিন্তু তোমাদের এখানে রিটেনটা হবে।
বুঝতে পেরেছো? এখন এই লিখিত পরীক্ষা কিভাবে হবে এই বিষয়ে তোমাদের যখন হচ্ছে পূর্ণাঙ্গ সার্কুলার দেবে তখন বলা যাবে। তবে এখানে একটা প্রেডিকশন করা যায়, যেটা আমি তোমাদের একটু আগে বললাম যে ইংলিশ ডিপার্টমেন্টে যেরকম করে রিটেন নেয়, যে একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া থাকে তাদের, যেমন হচ্ছে ইংরেজিতে ভর্তি পরীক্ষা দিয়ে যারা হচ্ছে প্রথম এক হাজার জন বা বারোশো জন বা পনেরোশো জনের মধ্যে থাকবে তারা রিটেন দিতে পারে। তো লিখিততে হচ্ছে আইনেও এরকমই কোনো একটা দিতে পারে যে হচ্ছে বাংলা ইংলিশ জিকের মধ্যে এরকম নাম্বার তোলা লাগবে, এবং এই নাম্বার তোলার পরে যারা প্রথম এক হাজার জন স্টুডেন্ট বা পনেরোশো জন স্টুডেন্ট থাকবে তারা রিটেন দিতে পারবে। দেখো এখানে কিন্তু তোমাদের একটা প্লাস পয়েন্ট আছে, তোমরা যারা মেরিট মানে টপ মেরিট করতে পারবা না এরকম হচ্ছে চিন্তা ভাবনা করতেছো যে আমি তো আসলে টপ মেরিট করতে পারবো না, যেমন আহ মানে তুমি যদি রিটেনের কথা বাদ দাও তাহলে দেখা যাবে যে এখানে একশো ষাটটা সিট আছে, তো এখানে মানে এমসিকিউ পরীক্ষা হলে টপ টু হান্ড্রেডের মধ্যে তোমার আসা লাগতো। এখন তুমি যদি ওইরকম পটেনশিয়াল একজন স্টুডেন্ট হয়ে থাকো, তোমার যদি ওই যোগ্যতাটা থাকে, কিন্তু তুমি যদি মানে একটু নার্ভাস থাকো যে আমি কিভাবে এত স্টুডেন্টের মধ্যে টপ টু হান্ড্রেডের মধ্যে আসতে পারবো, যদি এইরকম তোমার মধ্যে যদি ধরো হচ্ছে ব্যাড ইমপ্রেশন থাকে, তাহলে এখানে কিন্তু তোমার জন্য একটা প্লাস পয়েন্ট আছে যে ধরো এখানে রিটেন নিল, এখন রিটেনের মধ্যে যে ক্রাইটেরিয়াগুলো দেওয়া থাকবে এই ক্রাইটেরিয়ার মধ্যে দেখা যাবে যে এই রিটেন পরীক্ষা এক হাজার জন স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে বা এর চাইতেও বেশি স্টুডেন্ট পরীক্ষাটা দিতে পারে। তো এখন কিন্তু দেখা যাবে যে তুমি যদি ওই এক হাজার জনের মধ্যে আসতে পারো, আমি কিন্তু সাপোজ এটা বলছি আর কি তোমাকে, এটা হচ্ছে একটা প্রেডিকশন, যদি তুমি ওই এক হাজার জনের মধ্যে আসতে পারো তখন কিন্তু তুমি আর একবার রিটেন পরীক্ষা দিতে পারছো। তো ওইখানে যদি তোমার হচ্ছে মানে তুমি যদি আসল খেল দেখানো পারো তাহলে কিন্তু তুমি আলটিমেটলি এখানে আসতে পারতেছো। এখন কিন্তু তোমার এই টপ টু হান্ড্রেডের মধ্যে যে আসা লাগবে বিষয়টা কিন্তু এরকম কিন্তু থাকতেছে না, মানে এখন তোমার মানে একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া ফিল আপ করে দেন হচ্ছে তোমার টপ মানে একশো ষাট জনের মধ্যে আসা লাগবে। আর এখানে আরেকটা কথা বলি, যেহেতু এবার রিটেন পরীক্ষা নেবে সে কারণে এবার কিন্তু কোনো ওয়েটিং এ যাবে না, বিশ্বাস করো কোনো ওয়েটিং এ যাবে না। এতদিন তোমরা দেখেছো যে এখানে হচ্ছে একশো ষাটটা সিট থাকলেও দুইশো পর্যন্ত যায়, কিন্তু এখন যদি রিটেন নেয়, যারা রিটেন দেবে তাদের মধ্যে যারা হচ্ছে এখানে ল পাবে তাদের মধ্যে দেখা যাবে যে একশো ষাট জনের মধ্যে বড় জোর একটা থেকে দুইটা বা হাইয়েস্ট হলে পাঁচটা ওয়েটিং যেতে পারে, ঠিক আছে, এর বেশি কিন্তু যাবে না, কারণ এখানে যারা রিটেন দেবে তারা কিন্তু সবাই এখানে পড়ার জন্যই রিটেনটা দিবে, ঠিক আছে, বিষয়টা কিন্তু এইরকম। তো এই কারণে তোমরা হচ্ছে অবশ্যই খুব ভালো করে প্রিপারেশন নাও, মানে পূর্ণাঙ্গ সার্কুলার দিলে তোমাদের তো জানিয়ে দেবো, আর তোমাদের যদি এই বিষয় নিয়ে আরো কনফিউশন থাকে তোমরা কিন্তু জানাতে পারো। তারপর হচ্ছে কত মেরিট লাগবে এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করেছি। এখন কত নাম্বার লাগবে, এখন তোমরা এখানে টার্গেট রাখবা যে তোমরা যেন হচ্ছে ইউনিট ভর্তি পরীক্ষায় নাম্বারটা যেন হচ্ছে অ্যাটলিস্ট পঁচাত্তর প্লাস তুলতে পারো। তাহলে দেখা যাবে যে পঁচাত্তর প্লাস নাম্বার তুলতে পারলে বা হচ্ছে তুমি যদি সাতাত্তর প্লাস নাম্বার তুলতে পারো তাহলে দেখা যাবে যে এখানে যে ক্রাইটেরিয়া গুলা চাইবে তারা ওই ক্রাইটেরিয়া গুলা অটোমেটিক তোমার ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে। তো এই কারণে তোমরা হচ্ছে এই নাম্বারটা টার্গেট রাখবা। আর বাংলা ইংলিশ জিকে যেটাই হোক না কেন ওইটার মধ্যে তুমি চেষ্টা করবা অন্তত তুমি যেন পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট নাম্বার ওইখান থেকে যেন তুলতে পারো, ঠিক আছে। অ্যাটলিস্ট তোমার যেন বাংলা ইংলিশ জিকে সবগুলোর মধ্যে অ্যাটলিস্ট যেন পঁচাত্তর পার্সেন্টের উপরে নাম্বার থাকে, এই বিষয়টা তোমরা হচ্ছে মাথায় রাখবা। কতজন চান্স পাবে বলছি, এখন তোমরা কিভাবে পড়বা, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। তো এর আগে আমি তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, আমাদের কিন্তু বর্তমানে রাবির জন্য মানে রাবি ইউনিটের জন্য কিন্তু বর্তমানে আমাদের ব্যাচ রয়েছে। তো আমাদের ব্যাচে তোমরা কি কি পাচ্ছ? তো আমি নিজেও হচ্ছে রাবির আইনের স্টুডেন্ট, তো আমি চাই যে আমাদের ব্যাচে তুমি থেকে বা হচ্ছে তুমি আমাদের ব্যাচে আসো বা না আসো, আমাদের জুনিয়র বা আমার জুনিয়র হিসেবে তুমি আমার ডিপার্টমেন্টে আসো। তো এরকম মানে গল্প অনেক দেখি আমার ডিপার্টমেন্টে, মানে অনেক আছে। যেমন এবছর যতজন আসছে আমার ডিপার্টমেন্টে তার মধ্যে দেখা যায় যে হচ্ছে ম্যাক্সিমামই বলে যে ভাই হয় আপনার কোর্সে ছিলাম, নয়তো আপনার ভিডিও দেখছি, অনেক ধন্যবাদ, আপনার ভিডিও দেখে অনেক ইন্সপাইরেশন পেয়েছি এবং অনেক গাইডলাইন পেয়েছিলাম। তো এরকম কথা কিন্তু তারা বলে। তো আমিও চাই যে হচ্ছে তোমরাও যেন হচ্ছে এরকম একটা অবস্থানে আসতে পারো। তো আমাদের এখানে তোমরা কি কি পাচ্ছ? এখানে তোমাদের আরেকটা আমি গুড নিউজ দিই। গুড নিউজটা হচ্ছে মানে রাবিতে যে আইনে রিটেন নেবে এটা একটা মানে মানে ধোঁয়াশা টাইপের ছিল, কিন্তু এই বছর কিন্তু রিটেন যে নেবে এই বিষয়ে মোটামুটি শিওর। এখন আমাদের এই কোর্স তুমি যদি করো, রিটেন যদি নেয়, রিটেন যদি নেয়, রিটেন তো নেবেই, আমাদের এই কোর্স থেকে তুমি একদম রিটেনের উপরে পূর্ণাঙ্গ সাপোর্ট পাবে, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখো, রিটেনের উপরে একদম হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাবে আমাদের এখান থেকে। রিটেনে তোমার যা যা লাগবে সব পাবে। তো এখানে তোমাদের একদম এক কথায় কমপ্লিট প্যাকেজ একটা কোর্স। তো এই কোর্সে তোমরা কি কি পাচ্ছ? এখন বিষয় হচ্ছে এখানে তোমরা মোট ক্লাস পাবো হচ্ছে আশিটা, তার মধ্যে বাংলা পঁচিশটা, ইংরেজি ত্রিশটা এবং জিকে পঁচিশটা করে লাইভ ক্লাস। এবং এখানে প্রত্যেকটা ক্লাসে রেকর্ড ক্লাস থাকবে, তুমি ক্লাস টাইমে ক্লাস না করলেও হচ্ছে ক্লাস করতে পারবা। লেকচার শিট পাবে প্রত্যেকটা ক্লাসের সাথে এবং আমাদের প্রত্যেকটা লেকচার শিট তোমাদের জন্য প্রিমিয়াম হবে। এবং আমাদের এই ব্যাচের ফি বর্তমানে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো তোমরা যদি ভর্তি হতে চাও এখনই যোগাযোগ করো। আর আমাদের এই ব্যাচের মূল প্রতিপাদ্যই হচ্ছে তোমাকে আমরা মানে ভার্সিটিতে চান্স পাবো, এটা হচ্ছে আমাদের মেইন টার্গেট। আর এখন যেহেতু রিটেন পরীক্ষা নেবে এবং আমাদের এখান থেকে রিটেনের উপর সাপোর্ট দেওয়া হবে, তো এখন বিষয় হচ্ছে যে আমি এখন মানে না চাইলেও আমার এখন মেইন টার্গেটটাই হয়ে যাবে তোমাদের জন্য আমি ল ফ্যাকাল্টিতে নিয়ে আসতে পারি। মানে এটা হচ্ছে আমার একটা মানে হিডেন একটা, এটা আসলে ধরো এখানে তোমার হিডেনও বলবো না, মানে এখন আমার না চাইতে হচ্ছে এটা করা লাগবে, কারণ আমি চাবো যে তোমরা সবাই যেন টপ করতে পারো। এখন তোমরা যদি টপ করো তাহলে তোমাদের টপ করলে তো তোমাদের রিটেনের উপর আমার সাপোর্ট দেওয়া লাগবে। আর যদি রিটেনের সাপোর্ট দেওয়াই লাগে আমি অবশ্যই চাবো যে হচ্ছে তুমি যেন লতে আসতে পারো। তো ওইভাবে কিন্তু তোমাকে এখানে প্রিপেয়ার করা হবে। তো এখানে তোমরা কিন্তু একটা কমপ্লিট সাপোর্ট পেয়ে যাবে। আর তোমরা যদি ভর্তি হতে চাও এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবা, ঠিক আছে? Zero eight double five nine eight six eight nine four, এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপে জানাতে পারো। তবে তুমি হোয়াটসঅ্যাপ করলে বেটার, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে তুমি মানে জানাবে আর কি যদি ভর্তি হতে চাও। এছাড়া কিন্তু আমাদের মডেল টেস্ট ব্যাচও আছে, যেটার ফি মাত্র তিনশো টাকা, যেখানে তুমি রাবি স্ট্যান্ডার্ডের ওয়েবসাইট পরীক্ষা দিতে পারবা, শর্ট পরীক্ষা দিতে পারবা অনেকগুলা, তারপরে পরীক্ষাগুলো ওয়েবসাইটে দিতে পারবা, তারপর পরীক্ষার প্রশ্নপত্রের পিডিএফ পাবা, অনেকগুলা শিট পাবা, সবকিছু মিলিয়ে তিনশো। অ্যাড হতে চাইলে এখানে যোগাযোগ করবে। আর তোমরা যদি কেউ মনে করো যে দুইটা ব্যাচে একসাথে ভর্তি হবা, মডেল টেস্ট প্লাস কোর্স, তারা হচ্ছে মাত্র সতেরোশো টাকায় ভর্তি হতে পারবা। যদি অ্যাড হতে চাও এখানে যে নাম্বার আছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে? আর এখানে আরেকটা কথা বলি, তোমরা অনেকেই মানে বলো যে ভাই মানে অন্য জায়গায় তো ব্যাচের ফি কম, তো আমার মনে হয় যে এইটাই তো আসলে মানে একদম লোয়েস্ট ফি, এর চাইতে তো ফি হয় না, এত তুমি সাপোর্ট পাচ্ছ রিটেন পর্যন্ত। আর আমাদের এখানে তুমি যা পাবা এগুলো সব হচ্ছে একদম অথেন্টিক এবং প্রিমিয়াম লেভেলের। এখানে আসলে ধরো মানে কোয়ালিটির একটা ব্যাপার আছে না, ওই কোয়ালিটির ব্যাপারটা হচ্ছে তোমাদের মাথায় রাখতে হবে। যাই হোক, এখন কিভাবে পড়বো ওই বিষয়ে তোমাদের একটু ছোট্ট করে ধারণা দিই। আমি তোমাদের ইতিমধ্যে রাবিতে তোমার বাংলা ইংলিশ জিকে ইউনিটের জন্য কি কি পড়া লাগবে ওইটার উপরে কিন্তু সাজেশন করে দিছি। ওই সাজেশনটা খুব ভালো করে ফলো করো। ওই সাজেশনের মধ্যে আমি তোমাদের বলেছি যে কোন টপিকগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি, মানে আমি কিন্তু স্টার মার্ক করে দিছি। তারপরে হচ্ছে তোমাদের প্রশ্ন বিশ্লেষণের যে ব্যাপারটা, প্রশ্ন বিশ্লেষণ কিন্তু আমি তোমাদের অলরেডি করে দিছি। তারপরে তোমাদের হচ্ছে রুটিন কিভাবে মেনটেন করা দরকার, তারপরে রাবিতে তুমি কিভাবে পঁচাত্তর প্লাস নাম্বার তুলতে পারো, তারপরে ল ফ্যাকাল্টির জন্য কিভাবে পড়তে হবে, এই যে গাইডলাইনগুলো দিছি। আমি যদি এখন তোমাদের সবকিছু আবার নতুন করে বলি দেখা যাবে যে ভিডিও তিরিশ মিনিট হয়ে যাবে, তো এটার দরকার নেই। তুমি জাস্ট হচ্ছে আমাদের ওই ভিডিওগুলা দেখে নিও। তুমি ইউটিউবে পাবে, ফেসবুকেও পাবে, Admission Mentors ইউটিউব ফেসবুক দুইটা জায়গাতেই পাবে। তো ওইগুলা তোমরা একটু দেখে নাও এবং ওইখানে যেগুলা নিয়ে আলোচনা করা হয়েছে তুমি জাস্ট ওইগুলা খুব ভালো করে পড়ো, ওইখান থেকেই তুমি ভর্তি পরীক্ষার জন্য এই ইউনিটে সর্বোচ্চ সাপোর্ট পাবে। এরপরে তোমার মনে হয় না কোনো কিছু পড়া লাগবে, মানে আমার যেটা মনে হয়, তো এইগুলো ফলো করো, এইগুলো ফলো করলেই তোমার হয়ে যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো। আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। আর তোমাদের এত বেশি নার্ভাস হওয়ার কারণ নেই, মানে কোনো দরকারই নেই, ঠিক আছে? তোমরা তোমাদের মতো পড়তে থাকো। আর আমাদের এই চ্যানেলে রিটেন সংক্রান্ত যাবতীয় সবই সাপোর্ট পাবা, ঠিক আছে? এই বিষয় নিয়ে এত বেশি প্যারা নিও না। তো সবাই ভালো থেকো, বাই।